প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে এখন অনলাইনে আপনার জমির খারিজ বা মিউটেশন খুবই সহজ হয়ে গেছে। কিছু ধাপ সম্পন্ন করার মাধ্যমে আপনার জমিটি খারিজ করে নিতে পারেন। এর জন্য আপনার যেতে হবে ল্যান্ড গভ বিডি এই ওয়েবসাইটে যেতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মিউটেশন, ভূমি উন্নয়ন কর, এগুলো সবগুলো একই ওয়েবসাইটে চলে আসছে। তো এই পর্যায়ে আপনার প্রথমে যে কাজটা করতে হবে, আপনার হয় রেজিস্ট্রেশন করতে হবে অথবা লগ ইন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনি লগ ইন করতে পারবেন। যদি আমরা লগ ইন করি, লগ ইন করার পর আমাদের এই পেজটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটি বিষয় এখানে আছে: মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি অধিগ্রহণ। এখান থেকে আমরা মিউটেশনে চলে যাব। তো মিউটেশন মানেই হলো আমাদের জমি খারিজ, এটার একটা পর্যায়। তো এখানে প্রথমে যদি আপনি লগ ইন করেন, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আবেদনের ধাপসমূহ এবং মিউটেশনের আবেদনের প্রয়োজনীয় ফি এগারোশো সত্তর টাকা আপনার প্রদান করতে হবে। এবং যদি আপনার ধাপসমূহ দেখেন, প্রথম পর্যায়ে আপনার বিশ টাকা কোর্ট ফি দিতে হবে এবং বিশ টাকা কোর্ট ফি দেওয়ার মাধ্যমে আপনার একটা ফর্ম চলে আসবে। ফর্মের মধ্যে আপনার ভূমির দাগ নম্বর, খতিয়ান এবং দলিল নম্বর, দলিলের প্রয়োজনীয় ইনফরমেশন, ক্রেতা বিক্রেতা উভয়ের এবং কত শতাংশ আপনি নিচ্ছেন, এগুলো সবগুলো আপনার ফিল আপ করতে হবে। এবং আপনি যদি আপনারটা সাবমিট দিতে চান তাহলে সাবমিট দেওয়ার সময় আপনার পঞ্চাশ টাকা কোর্ট ফি তারা নেবে এবং এই পঞ্চাশ টাকা যদি আপনারা ফি প্রদান করেন তাহলে আপনারটা জমা হয়ে যাবে। পরবর্তী যে ধাপগুলো হলো সেটা হলো উপজেলা সার্কেল অফিসে আপনার আবেদনটা জমা হবে, তারা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পর আপনার চলে যাবে পৌর ভূমি অফিস অথবা ইউনিয়ন ভূমি অফিস। আপনি যদি উপজেলায় থাকেন তাহলে পৌর ভূমি অফিসে যেতে হবে, অথবা আপনি যদি ইউনিয়ন পর্যায়ে থাকেন তাহলে আপনার ইউনিয়নের ভূমি অফিসটা যেতে হবে। ওইখানে গিয়ে আপনার প্রয়োজনীয় দলিলগুলো এবং দস্তাবেজ, খতিয়ান নম্বর এবং আপনার যে খারিজের কাগজটা, এগুলো নিয়ে আপনার সাত দিনের মধ্যে ওইখানে উপস্থিত হবে। সাত দিনের মধ্যে উপস্থিত হতে হবে। কারণ হলো তারা সাত দিন পর্যন্ত আপনার অপেক্ষা করে, আপনার প্রয়োজনীয় কাগজপাতি ওখানে যদি না জমা দেন তাহলে আপনারটা বাতিলভাবে গণ্য হবে। তাই আপনি সাত দিনের মধ্যে আপনি যাওয়ার চেষ্টা করবেন এবং সেখানে উপস্থিত হয়ে আপনার কাগজগুলো উপস্থাপন করবেন এবং আপনার যে ফর্মটা দেওয়া থাকে ওই ফর্মটা ওইখানে নিয়ে জমা দিতে হয়। আমাদের পাঁচ নাম্বার ধাপটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন শুনানির জন্য একটা তারিখ দিবে, সেখানে যে আপনি শুনানি করবেন এবং শুনানির সময় যদি আপনার দলিল এবং খতিয়ান এবং আপনার যদি ভূমি উন্নয়ন কর সম্পূর্ণ দেওয়া থাকে তারা আপনার শুনানি গ্রহণ করবেন। যদি সঠিক থাকে তাহলে চূড়ান্ত সিদ্ধান্তের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে যে আপনারটা কমপ্লিট এবং সেটা আপনার এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যদি হয়ে যায় তাহলে নয় নম্বর দেখতে পাচ্ছেন যে অনুমোদন হলে আমাদের এগারোশো টাকা দিতে হবে। এগারোশো টাকা দেওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার যে খতিয়ান বা খারিজের কাগজটা ওটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো এই হলো আমাদের ধাপসমূহ। এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুটো অ্যাপ্লিকেশন করেছি। তো একটা আমাদের খতিয়ান প্রদান করা হয়েছে, যদি এটা বিস্তারিত দেখি তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের খতিয়ান প্রদান করা হয়ে গেছে এবং এই যে এখানে আমরা কিন্তু খতিয়ান ডাউনলোডও করতে পারতেছি, ডিসিআর যে পেমেন্ট করছি ওটাও ডাউনলোড করতে পারছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট যে প্রসেসগুলো বললাম সেগুলো কিন্তু এখানেই কমপ্লিট হবে। এবং উপরে যদি আরেকটা দেখাই, এটা কিন্তু শুনানির জন্য আদেশ করা হয়েছিল, আমরা সাতাইশ সাত এই ডেটে আমরা অ্যাপ্লিকেশনটা করেছিলাম। তো এইটা মূলত দেখেন এখানে আমাদের আঠারো তারিখে, অগাস্টের আঠারো তারিখ আমাদের শুনানির জন্য ডেকেছে। আমরা সেখানে সশরীরে উপস্থিত হয়ে আমাদের কাগজপত্র যেগুলো আছে প্রয়োজনীয় খরিদ করেছি যে দলিল এবং আগের দলিলটা আমরা উপস্থাপন করেছি, সেই দলিলগুলো নিয়ে তারা বিচার বিশ্লেষণ করেছে। এবং আমরা যে দেখতে পাচ্ছেন যে আমাদের আবেদন অগ্রগতি তিরাশি পয়েন্ট তেত্রিশ। যদি এখানে বিস্তারিত দেখাই, আপনি যদি দেখেন আপনি যদি ধাপে ধাপে এগুলো দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম আবেদনের তারিখ ছিল সাতাইশ সাত এবং গ্রহণ করা হয় ওই দিনই। এবং আমাদের যে ভূমি অফিসে আমাদের উপস্থিত হতে হয় সেগুলো তারা কাগজপাতি সব দেখে তারা একটা খসড়া খতিয়ান করে দেয়। এখানে চাইলে আপনি খসড়া খতিয়ানটা দেখতে পারেন। পরে খসড়া খতিয়ানের পর তারা প্রতিবেদনটা প্রেরণ করে উপজেলার, এবং উপজেলায় আমাদের শুনানির জন্য কিন্তু একটা ডেট দেয়। এই যে সার্ভের প্রতি প্রতিবেদন প্রদান সতেরো তারিখে করেছে, আঠারো তারিখে আমাদের শুনানির জন্য ডেট দিয়েছে। আমরা আঠারো তারিখ উপস্থিত হয়েছি, আজকে মোটামুটি বিশ তারিখ আজকে দেওয়ার কথা। যদি তারা সেখানে আমাদের ভুল ত্রুটি না পায় তাহলে আমাদের নামজারি এখানে এই যে না মঞ্জুরও করতে পারে, মঞ্জুরও করতে পারে, ঠিক আছে। তো যদি মঞ্জুর হয়ে যায় তাহলে আমাদের খতিয়ানটা অটোমেটিক প্রস্তুত হয়ে যাবে। আমরা ডিসিআর পেমেন্টটা করে দেবো এবং আমাদের সাথে সাথে খতিয়ানটা চলে আসবে। তো আপনারা এই ধাপগুলো যদি ফলো করেন তাহলে জমি খুব সহজেই খারিজ করতে পারেন। এখানে কোনো এখন আর ঝামেলা হয় না, টাকা পয়সাও দিতে হয় না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।